আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য তেল সাশ্রয়ী আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা দেখতে পাচ্ছেন টাফির 241। তো গাড়িটা দেখতে পাচ্ছেন এই মডেলগুলো কিন্তু ম্যানুফ্যাকচার করাই হয়েছে মাইলেজ যেন বেশি দেয়, মানে পরিবহন যেন অনেক তেল সাশ্রয়ী উপায়ে যেন পরিবহন করা যায়। পারফরমেন্সও কিন্তু আসলে ভাটা পড়বে না, পারফরমেন্স কিন্তু অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়। গাড়ির শক্তির বিচারে উঁচু নিচু অনেক ডাইভারশন কিন্তু এই গাড়িগুলো কিন্তু ইজিলি কিন্তু আসলে লোড নিয়ে কিন্তু উঠে পড়ে। যাই হোক, সেই দিকে কিন্তু আসলে টেনশন করতে হয় না। গাড়িটার যে বিষয় মালিকপক্ষ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে শফিউল্লাহ ভাই, ওনার তরফ থেকে গাড়ির 11-র মডেল, কাগজপত্র কমপ্লিট, কোনো কাজ নেই, আসবেন চালিয়ে দেখে পছন্দ হলে নিয়ে যাবেন, ব্যাস, কোনো এক টাকারও কোনো বাড়তি কোনো কাজ করাতে হবে না, তো এমনটাই আসলে বলেছেন। আর এই গাড়িটা কিন্তু বলবো যে টাফির 241, 35, 45, 1038 টন। আর এই গাড়িগুলো কিন্তু কুমিল্লার আশেপাশে খুবই চলে, খুবই জনপ্রিয় গাড়ি। তো এই গাড়িটাও কিন্তু কুমিল্লার চান্দিনাতে গাড়িটার লোকেশন, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর এছাড়া কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে চান্দিনার আশেপাশে আপনাদের জন্য কিন্তু ইজি হবে গাড়িটা এসে লোকেশনে এসে দেখে শুনে কাগজপত্র দেখবেন। আর ভিডিও সময় অনেক সময় হয় কি যে ঘোলাটে ঝাপসা দেখায়, সেটা আলাদা কথা, তবে সামনাসামনি গাড়ি দেখলে এই গাড়িটার কোয়ালিটিটা আশা করি ভিডিওর চেয়েও বেটার পাবেন ইনশাআল্লাহ। তো ইনসাইড কন্ডিশনটা চেক দিয়ে, কাগজপত্র চেক দিয়ে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির দাম আসলে চাওয়া হচ্ছে 3,80,000, যেহেতু কন্ডিশন ভালো গাড়ির, তো এই জন্য কিন্তু একটু আগ বাড়িয়ে দাম চাইলে সেই বিষয় নিয়ে আপনারা অবশ্যই দরদাম করতে পারবেন, অবশ্যই নিজেদের মতো করে দরদাম করতে পারবেন। 3.80 চাওয়া হচ্ছে, এরপরও নিজেদের মতো করে দরদাম আলাপ আলোচনা করে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। ভিডিও থেকে উপকার যদি পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিও দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।